বাংলাদেশি ক্রিকেট ভক্তরা ক্রিকেটটাকে যতটা ভালোবাসে, অন্যান্য দেশের ক্রিকেট ভক্তরা হয়তো তার সিকি ভাগও ভালোবাসে না। আমাদের ক্রিকেট দল বিশ্ব পরিমণ্ডলে একটা দুর্বল দল হলেও আমাদের ক্রিকেট ভক্তরা ভালোবাসার কোনো কমতি কখনোই রাখেনি এই দলটির উপর। যত উপায়ে ভালোবাসা যায়, যত উপায়ে সমর্থন দেয়া যায়, তার সবটুকুই উজাড় করে দিতে মোটেও কার্পণ্যতা করে না এদেশের কোটি কোটি ক্রিকেট ভক্ত। বারবার হৃদয় ভাঙার যন্ত্রণা নিয়েও বাংলাদেশের ক্রিকেট খেলার জন্য অধীর আগ্রহে বসে থাকা আমাদের বাঙালি ক্রিকেট সমর্থকরা তাই নিঃসন্দেহে সবার সেরা। এরপরেও বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে অনেক ক্রিকেটারই আছে যারা দর্শকদের কাছে হয়েছেন ঘৃণার পাত্র। তাদেরকে দেখলেই অনেক দর্শকদের গায়ে আগুন লেগে যায়, মুখ দিয়ে বেরিয়ে আসে শব্দবোমা। চলুন আজকে দেখে নেওয়া যাক এমন কয়েকজন বাংলাদেশি ক্রিকেটারকে যারা দর্শকদের কাছে হয়েছে সবচেয়ে বেশি ঘৃণার পাত্র। উনিশশো নিরানব্বই সালের বিশ্বকাপে পাকিস্তান বধের নায়কদের একজন হচ্ছেন Khaled Mahmud Sujon. তবে বিশ্বকাপ পরবর্তী সময়ে এই নায়কই হয়ে ওঠেন Bangladesh Cricket ভক্তদের চোখের বালি। একজন অলরাউন্ডার হিসেবে দলে খেললেও ব্যাটে কিংবা বলে কোনোভাবেই একজন ক্রিকেটারের স্বভাবসুলভ বৈশিষ্ট্য তার মধ্যে ছিল না। শারীরিক গঠনেও ছিলেন অনেকটা হাস্যকর টাইপের। যখন তিনি ব্যাট হাতে মাঠে আসতেন তখন আমাদের বড় ভাইরা বলতো পটল এসেছে অথবা কুমড়ো এসেছে। আসলেই তার নিজের ক্রিকেটীয় পারফরমেন্সের চেয়ে পেটের সাইজটা মোটা ছিল বিধায় এভাবেই তাকে ডাকতো তার প্রিয় ভক্তরা। একজন ন্যাশনাল টিমের ক্রিকেটার হিসেবে তিনি হয়তো সর্বপ্রথম সবচেয়ে বেশি ঘৃণা পেয়েছেন ক্রিকেট ভক্তদের কাছে। Khaled Mahmud Sujon পরবর্তী সময়ে আরেকজন নতুন ব্যাটার এসেছিলেন বাংলাদেশ ক্রিকেটে। প্রথম শ্রেণীর ক্রিকেটে রীতিমতো ঝড় তোলা Raqibul Hasan নামের এই ব্যাটার শুরুতে Bangladesh Cricket ভক্তদের মনে আশা জাগালেও শেষ পর্যন্ত প্রচণ্ড ঘৃণিত একজন ক্রিকেটার হিসেবে নিজের কেরিয়ার শেষ করতে হয় তাকে। বিশেষ করে ওয়ানডে ফরম্যাটে তার স্লো স্ট্রাইক রেটের কারণে ক্রিকেট ভক্তরা তাকে প্রচণ্ড রকম ঘৃণা করা শুরু করে। তারপরেও সে সময়ের কোচ জেমি সিডন্সের প্রিয় ছাত্র হওয়ার কারণে বারবার তিনি দলে জায়গা করে নিলেও ভক্তদের মনে কিন্তু মোটেও জায়গা করে নিতে পারেনি তিনি। রাকিবুল ইসলাম ব্যাট হাতে মাঠে আসলে তাই তো দর্শকরা যতটা না চাইতো তিনি রান করুক, তার চেয়েও বেশি চাইতো তাড়াতাড়ি যেন আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যায় এই ব্যাটার। Nasir Hossain মাত্র অল্প কয়েকদিনেই নিজের পারফরমেন্স দিয়ে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মনে জায়গা করে নিয়েছিলেন তিনি। দেশ সেরা একজন ফিনিশার হওয়ার সব ধরনের অ্যাবিলিটি ছিল তার মধ্যে। এছাড়াও বল হাতে গুরুত্বপূর্ণ সময়ে ব্রেক থ্রু এনে দেওয়ার কারণে তাকে দর্শকরা বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ ভেবে নিয়েছিল। তবে মাঠের পারফরমেন্সের চেয়ে তিনি বেশি বিতর্কিত হয়েছেন মাঠের বাইরের পারফরমেন্সে।
বিশেষ করে একের পর এক মেয়ে সংক্রান্ত কন্ট্রোভার্সি বা স্ক্যান্ডালে জড়িয়ে একে তো তিনি ক্রিকেট থেকে হারিয়ে যাওয়া শুরু করেন, সেই সাথে দর্শকরাও তার থেকে মুখ ফিরিয়ে নেয়। শেষ পর্যন্ত তামিমা তাম্মি নামের একজন কেবিন ক্রুর সাথে বিতর্কিত বিয়ে নিয়ে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা তাকে ঘৃণার সর্বোচ্চ স্তরে রেখেছে। আর বর্তমানে Nasir Hossain এর ক্রিকেট ক্যারিয়ারের সূর্য ডুবে গেছে, তিনি চাইলে হয়তো আর ফিরতে পারবেন না ন্যাশনাল টিমে। একজন বাংলাদেশি ক্রিকেট প্রেমী দর্শক হয়ে Mohammad Mithun কে যদি মনের অজান্তেও আপনি গালি না দিয়ে থাকেন, তাহলে ভেবে নিতে হবে আপনি হয় এলিয়েন আর নয়তো অলিয়া উলিয়া টাইপের কোনো মানুষ। Mohammad Mithun, যিনি প্রথম শ্রেণীর ক্রিকেটে দুর্দান্ত পারফর্ম করেই ন্যাশনাল টিমে জায়গা করে নিয়েছিলেন, তবে ন্যাশনাল টিমে তার পারফরমেন্স ছিল একেবারে জঘন্য টাইপের। ব্যাট হাতে কখনোই ধারাবাহিক ছিলেন না। ক্যারিয়ারের শুরু থেকে শেষ পর্যন্ত ভুগেছিলেন প্রচণ্ড রান খরায়। তাকে ন্যাশনাল টিমে বারবার সুযোগ দেওয়া হয়েছিল নিজেকে প্রমাণের জন্য, তবে তাকে সুযোগ দিয়ে সবচেয়ে বেশি অপরাধ করেছিল ন্যাশনাল টিমের সাবেক নির্বাচক প্যানেল নান্নুগং। Mohammad Mithun নিজে তো দর্শকদের কাছে ঘৃণার পাত্রে পরিণত হয়ে গালি খেয়েছেনই, তার সাথে তাকে কেন্দ্র করে নির্বাচক থেকে বোর্ড প্রেসিডেন্ট পর্যন্ত গালি খেয়েছেন অজস্রবার। লিটন দাসকে একসময় বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা হওয়ার ভবিষ্যৎবাণী করেছিল অনেকেই। তার ব্যাটিংয়ের style, batting aggression, batting attitude সব মিলিয়ে লিটন দাস ছিলেন বাংলাদেশ ক্রিকেট দলের একজন ফিউচার ক্রিকেটার। তবে ধীরে ধীরে তার ব্যাটেও মরিচা ধরেছে। ক্যারিয়ারের শুরু থেকেই তিনি জ্বলে ওঠেন দুই একটা ম্যাচে, আবার নিভেও যান নিজের মতো করে। একটা ম্যাচ ভালো করলে পরের ম্যাচ কবে ভালো করবেন সেই হিসেব হয়তো লিটন দাস নিজেও জানেন না। আর তাই তো বাংলাদেশি ক্রিকেট ভক্তরাও তাকে মন থেকে ঝেড়ে ফেলতে বাধ্য হয়েছেন। এমনকি বর্তমান সময়ে এসে তাকে দলে রাখা নিয়ে এবং দলে সুযোগ দেয়া নিয়েও দর্শকদের মনে রয়েছে হাজারো প্রশ্ন। বর্তমানে লিটন দাস যত ভালো ব্যাটিংই করুক না কেন, দর্শকরা তাকে গালি ছাড়া সম্মান করার কথা কিংবা ভালোবাসার কথা চিন্তাও করতে পারে না। Bangladesh Cricket দলে ঘৃণার সর্বশেষ সংযোজন হয়তো হয়েছেন Nazmul Hossain Shanto. টেস্ট, ওয়ানডে কিংবা টি টোয়েন্টি কোনো ফরম্যাটেই দলে থাকার মতো পারফরমেন্স না থাকলেও বর্তমানে Bangladesh Cricket দলের অধিনায়ক হয়ে মাথার উপরে বসে আছেন তিনি। তাকে কেন দলে রাখা হয়, তাকে কেন ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, এসব প্রশ্ন হরহামেশাই ফেস করতে হয় বিসিবিকে। তারপরেও Nazmul Hossain Shanto বহাল তবিয়তে বাংলাদেশ ক্রিকেট দলে খেলছেন, পারফরমেন্স করছেন আর গালি খাচ্ছেন। বাংলাদেশ ক্রিকেট দলে সম্ভবত Nazmul Hossain Shanto র চেয়ে বেশি গালি এখন পর্যন্ত কোনো ক্রিকেটারই খায়নি। সোশ্যাল মিডিয়ার কল্যাণে Nazmul Hossain Shanto কে নিয়ে কোনো পোস্ট করলেই বোঝা যায় বাংলাদেশি ক্রিকেট ভক্তরা তার প্রতি কতটা বিরক্ত, কতটা ক্ষুব্ধ। তাকে যেসব গালি দেয়া হয়, একজন সাধারণ মানুষকে যদি এই সমস্ত গালি দেওয়া হতো তাহলে সেই মানুষটা নিজেকে আর মানুষ ভাবত কিনা সন্দেহ ছিল। তারপরেও আমাদের ক্যাপ্টেন তিনি সব সহ্য করেও মাস শেষে হাই ফিগারের বেতনের মধুটা কিন্তু তিনি খাচ্ছেন।
ফ্রেন্ডস, এই ভিডিওটি কোনো ক্রিকেটারকে ছোট করার উদ্দেশ্যে তৈরি করা হয়নি। দিন শেষে সবাই মানুষ। তবে আমরা সাধারণ ক্রিকেট দর্শক হিসেবে Bangladesh Cricket দলের কাছে যা আশা করি সেগুলো কখনোই পূরণ করতে পারে না এই দলটি। কোনো মানুষের প্রতি ঘৃণা একদিনেই আসে না, দিনের পর দিন একটু একটু করে ঘৃণা জমতে জমতেই ঘৃণার পাহাড় হয়ে যায়। আমাদের ক্রিকেটারদের বেলাতেও সেটাই হয়েছে। ভালোবাসার জায়গাটা তারা নিজেরাই হারিয়েছে, হয়েছে ঘৃণার পাত্র।